বর্গ জ অক্ষর দিয়ে ছেলে শিশুর সুন্দর সুন্দর বারোটি ইসলামিক নাম ও অর্থসহ। জিয়াউল হাসান অর্থ সুন্দর আলো। জামিল মাহবুব অর্থ প্রিয় সৌন্দর্য। জাভেদ, জাভেদ নামের অর্থ চিরসুন্দর। জালাল আহমেদ অর্থ প্রশংসনীয় বড় কাজ। জিল্লু, জিল্লু নামের অর্থ ছায়া। জাবির হাসান অর্থ প্রভাবশালী সুন্দর। জাকির, জাকির নামের অর্থ প্রশংসিত। জিয়াউর রহমান অর্থ রহমানের জ্যোতি। জেহাদ, জেহাদ নামের অর্থ চেষ্টা বা সংগ্রাম। জিয়াউল হক অর্থ সত্যের আলো। জামি, জামি নামের অর্থ সংগ্রহকারী। জামান, জামান নামের অর্থ সময় বা যুগ।